আজকে আমরা চলে এসেছি বৈশাখী মেলায়। মেলায় আসার পরে এই দোকানে ঢুকেছিলাম আর এই ভাইয়া বলছিল এখান থেকে যেটাই কিনবো সেটাই মাত্র তিরিশ টাকা। আর শুধু এগুলোই না, ঘরের যত থালা বাটি চামচ খুন্তি যেটাই নিব সেটাই নাকি মাত্র ষাট টাকা। আর এই সবগুলোই ছিল স্টিলের। তো স্টিলের জিনিস আমার কাছে বরাবরই খুব ভালো লাগে। সস্তায় পেয়ে কি কি বস্তা ভরলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এই তো মেলায় যাব, তো আমি একটা জামা বের করে নিয়েছি। আর যেই গরম পড়েছে, এই গরমে যদি ভারী কাজ করা কোনো জামা পরে যায় তাহলে তো আমি আর বাসায় ফিরতে পারবো না মনে হয়, আমাকে আজিমপুর কবরস্থানেই রেখে আসতে হবে। তো আমি এই সুতির জামাটা নামিয়ে নিয়েছি, এটা অনেক পাতলা, এটা পরলে গরমটাও কম লাগবে। তো এই তো আমি জামাটা পরেও নিয়েছি। আর এই জামাটা আমি বারবার আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা কেন করছিলাম জানেন? এই জামাটা আমি নিজের হাতে সেলাই করেছি। আর মেয়েদেরকে সব কাজ বাবার বাড়ি থেকে শিখে আসতে হয় না। এই যে জামার কাজটা সেটা আমার শ্বশুরবাড়ি যেয়ে তারপরে আমি শিখেছি। আমার শ্বশুরবাড়ির মানুষ এই কাজটা খুব ভালোই পারে, তো তাদের থেকে আমি শিখেছি। এখন আমি আমার জামাগুলো নিজেই কাজ করি। তো আমার জামাটা কার কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। তারপরে এই তো আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমরা রিকশায় উঠেছি। তো রিকশায় উঠে আমি বারবার আমার হাতটা এইভাবে দেখাচ্ছি, তার মানে কিন্তু এটা না যে আমি ঢং করতেছি, আসলে আমি আমার হাতের যে ব্রেসলেটটা সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। এই ব্রেসলেটটা পাঁচ বছর আগে আমার এক কাছের মানুষ কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে আমার জন্য নিয়ে আসছে। আর আমি পাঁচ বছর পরে এই ব্রেসলেটটা হাতে দিলাম, তাও পাঁচ বছর পরে হাতে দিয়ে ব্রেসলেটটাকে একটু হলেও ধন্য করলাম আর কি। তো এই তো কথা বলতে বলতে আমরা মেলার গেটের সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে মেলার পিছনের গেট। তো আমরা পিছনের গেট দিয়ে ঢুকতেছি। সামনের গেটটা অবশ্য সুন্দর করে সাজানো গোছানো ছিল, তো আমরা সামনের গেট দিয়ে ঢুকিনি। তারপরেই তো মেলায় ঢোকার পরে আজকে দেখলাম যে না, মেলায় ভিড় একটু কমই আছে। আমার মনে হয় না যে আজকে মেলায় ঠেলা খেতে হবে, কারণ ছোটবেলা থেকে আমরা জানি যে মেলা মানেই ঠেলা খাওয়া। রাইডগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, এই দিক দিয়ে এই দোকানদার ভাইয়া চিল্লায় চিল্লায় ডাকতেছিল, মাত্র তিরিশ টাকা, যেটাই নেবেন তিরিশ টাকা, দেখে নেন বাইছা নেন তিরিশ টাকা। তো আমি তো শুই না পুরাই অবাক, ঢুকলাম। ঢুকে আমার পছন্দ মতো জিনিসগুলো আমি নিব, একটা ঝাঁপি নিয়ে নিয়েছি। এখন এই ঝাঁপিটা ভরবো কি কি দিয়ে। আমি সবার আগে আমার স্কার্ফ মারার জন্য কিছু পিন নিয়ে নিব। আর এই সুন্দর সুন্দর পিনগুলো না আমি ঈদের দুই তিন দিন আগে কিনেছিলাম, তখন আমার কাছে এক একটা পিন ষাট টাকা করে নিয়েছে আর এখন মাত্র তিরিশ টাকা। তো আমি এখন পিনগুলোই নিয়ে নিব সবার আগে, কারণ এগুলোই আমার বেশি দরকার। আমি প্রত্যেকটা পিন আমার ছেলেকে দেখাচ্ছিলাম যে বাবা কোনটা নিব কোনটা নিব। আমার ছেলে যেগুলো পছন্দ করছিল আমি সেগুলোই নিচ্ছিলাম। তারপরে ছোট্ট একটা কাঁকড়া নিয়ে নিলাম আমার চুলের জন্য, আর দুটা দড়ি নিয়ে নিয়েছি আমার চুলগুলো বাঁধার জন্য। আমার চুলগুলো যে এত বড়, এগুলো দড়ি ছাড়া বাঁধা যায় না, কেশবতী বলতে পারেন আমাকে। তো তারপরে এই তো এখন আমি এই ক্লিপগুলো ভাল লাগছিল, এগুলো আমার ছেলেকে দেখাচ্ছিলাম। তারপরে এই তো এই বেসলাইটগুলো খুব সুন্দর লাগছিল, বেসলাইটগুলো হাতে দিয়ে দেখছিলাম, কিন্তু বেসলাইট আজকে নিব না, আরেকদিন আসবো। তারপরে চলে গেলাম চুড়ির এখানে। চুড়ি দেখলে আমার মাথা পুরাই খারাপ হয়ে যায়। ছোটবেলা থেকে আমি মেলায় আসলে আর কিছু কিনি আর না কিনি, চুড়িটা আমাকে কিনতেই হয়। আর রেশমি চুড়ির কথা তো বলবোই না, কারণ রেশমি চুড়ি বেশি পছন্দ আমার। ছোটবেলা থেকে আমি অনেক বেশি রেশমি চুড়ি হাতে দেই আর অনেক বেশি ভেঙেও ফেলি। তারপরে এই দোকান থেকে আমি চুড়িটা নিতে পারি নাই, কারণ দামটা একটু বেশি চাচ্ছিল। তো ওই দোকান থেকে বের হয়ে আরেকটা দোকানে চলে আসলাম। এইখানের চুড়িগুলো আমার পছন্দ হচ্ছিল। এই লেমন কালারের চুড়িটা আমি নিতে চাইছিলাম, কারণ আমার এরকম একটা ড্রেস আছে সেটার সাথে ম্যাচিং করে পরবো ওই জন্য। কিন্তু আমার হাতে এই চুড়িগুলো হচ্ছিল না, মানে একটা বড় একটা ছোট, এই জন্য নিতে পারিনি। তারপরে এই দোকান থেকে বের হওয়ার পরে আমার ছোট ছেলেটা বলছিল, আম্মু আমাকে বন্দুক কিনে দাও, আর না হয় আমি কিন্তু তোমার হাত ছেড়ে দিব। তো আমার হাত ছেড়ে দিলে বাচ্চাটা মেলার ভেতরে যদি হারায়া যায় তাহলে আমার মেলা আমার পিঠের উপরে উঠে যাবে। আমি ছেলেকে তো বন্দুকটা কিনে দিয়েছি। এই দিক দিয়ে আপনাদের ভাইয়ার একটা ফোন কল চলে এসেছে। সে তো মেলার গেট দিয়ে বের হয়ে যেয়ে তারপরে ফোনে কথা বলছিল রোগীর লোকদের সাথে। তো আমরা তিন মা ছেলেই এখন মেলা ঘুরতেছি। জানি আপনাদের ভাইয়াকেও আমরা হারাবো না, সেও আমাকে হারাবে না, খুঁজে অবশ্যই বের করে নিবে। তারপরে এই তো এই দোকান থেকে ফাইনালি আমার চুড়িটা পছন্দ হয়েছে আর নিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম মূল আকর্ষণের যে জিনিসগুলো। আমরা গৃহিণী, আমাদের সব সময় নজর থাকে যে ঘরের কিছু টুকিটাকি কেনার প্রতি কিন্তু আলাদা একটা নেশার মতো কাজ করে, তাই না? আর এই দোকানে এত পরিমাণের ভিড় ছিল, আমি ঠেলে ধাক্কায় ঢুকতেই পারতেছিলাম না। তারপর আমি একদম দোকানদার ভাইয়ার কাছে এসে দাঁড়িয়েছি, মানে যেখান থেকে দোকানদার ভাইয়া বেচা বিক্রি করে সেই সাইটে চলে এসেছি। এসে আমার যা যা দরকার ছিল সেগুলোই নিচ্ছিলাম। আর এই দোকানে এত ভিড় এই কারণ হচ্ছে মাত্র ষাট টাকা। এখান থেকে বল, বাটি, চামচ যেটাই নেবেন সেটাই মাত্র ষাট টাকা। তো অনেক কমে এই মালগুলো দিচ্ছিল, এই জন্য সবাই একদম কাড়াকাড়ি করে নিচ্ছিল এই জিনিসগুলো। তো আমিও নিয়ে নিলাম, আমার যেগুলো পছন্দ হয়েছে, যেগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগছে সেগুলোই নিয়ে নিয়েছি। তারপরে দোকানদারদের সাথে চিল্লাইতে চিল্লাইতে, মানে ভাইয়া এটা দেন, ভাইয়া ওইটা দেন, ভাইয়া এটা হচ্ছে না, ওইটা নিব না, এরকম করতে করতে আমার একদম গলা শুকিয়ে গেছে। আর এখন চলে আসলাম আইসক্রিমের দোকানে।
আপনাদের ভাইয়াও এর মধ্যে চলে এসেছে, তার হাতে মোবাইল ধরিয়ে দিয়েছি ভিডিওর জন্য। আর আমরা এদিক দিয়ে আইসক্রিম কেনার চেষ্টা করছিলাম, কিন্তু দেখেন এইখানেও অনেক বেশি ভিড়, কিছুতেই আইসক্রিম পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। তারপরে অবশেষে পেলাম, আর আমরা সবার শেষে পেয়েছি আইসক্রিমটা। অবশ্য এখন ভিড়টাও কমে গেছে। তারপরে এই তো আমরা তিন মা ছেলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা খাওয়ার পরে মাথাটা একটু ঠান্ডা হলো, মানে মন প্রাণ সবকিছুই জুড়িয়ে গেল। তারপরে চলে আসলাম মেলার মূল আকর্ষণের জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে এই ঝুরি ভাজি, তারপরে হচ্ছে জিলাপি, মিষ্টি, এই গজা, এগুলোই হচ্ছে মেলার একটা সাজ। এগুলো না কিনলে কিন্তু ভালো লাগে না। মেলায় যে এসেছি এগুলো যদি না কিনি তাহলে কি মনে হবে যে মেলায় এসেছি? তো এগুলো তো কিনতেই হবে। তারপরে আমি এই দোকানদার ভাইয়াকে বলছিলাম যে আমাকে এগুলো এগুলো দেন, তো বলে বলে দিচ্ছিলাম। তো অনেক বেশি জ্যাম এইখানেও ছিল। তো তারপরে এই তো এগুলো নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আজকে বাহিরে একটু বাতাসও শুরু হয়েছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড়ও আসতে পারে। তো তাড়াতাড়ি বাসায় চলে যাব, সেই জন্যই তো আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আর বের হতে দেখলাম এইখানের এই দোকানে বাচ্চাদের বড়দের অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। তো আজকে চলে যাচ্ছি, পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ। যেহেতু এই মেলাটা আমার বাসার পাশেই হচ্ছে, উত্তরা ছয় নাম্বার সেক্টর এই মেলাটা হচ্ছে। তো তারপরে তো আমরা রিক্সা নিয়ে নিয়েছি। আর রিক্সায় ওঠার পরে মনে হচ্ছে যে না, আমার ছেলেরা না বড় হয়ে গেছে। অনেকদিন ধরে আমরা চারজন একসাথে রিক্সায় উঠি না, তো আজকেই উঠলাম। ওঠার পরে মনে হচ্ছে যে না, এখন আর আমাদের এক রিক্সা দিয়ে হবে না, আমাদের দুইটা রিক্সা লাগবে। আমরা এই তো মজা করতে করতে বাসায় চলে যাচ্ছি। তো আজকে মেলা থেকে সস্তা পেয়ে কি কি বস্তা ভরেছি সেটা আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।